নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ এসে গেছি আবার আজকে নতুন একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে চিকেন কাবাব। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে কাবাবটা তৈরি করা যায়। প্রথমে আমি মিক্সার গ্রাইন্ডারে চিকেনগুলোকে ভালো করে পেস্ট করে নেব, মিহি করে। তো আমার মিক্সার গ্রাইন্ডার মিহি হয়ে গেছে চিকেনটা, এই যে রেডি একদম। তো এবার চলুন ম্যারিনেট করে নেওয়া যাক সব কিছু দিয়ে। একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি চিকেনটা, তার মধ্যে আমি ম্যারিনেট করার জন্য দিয়ে দেবো সেটা হচ্ছে কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো একটু আদা বাটা, একটু রসুন বাটা, রসুন বাটাটা একটু বেশি দিয়েছি। তারপর দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি গরম মশলা, আর দিয়ে দেবো ধনে পাতা কুচোনো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো শত লাস্টে ঘি। ঘি ছাড়া তো মানে একটু ঘি দেওয়া দরকার, তার বদলে আপনারা সাদা তেলও দিতে পারেন, কিন্তু ঘিটাই বেস্ট হবে। ও আমি তো বলতে ভুলেই গেছিলাম, নুনটা তো দিতে হবে, ওটা তো সবথেকে জরুরি না স্বাদের জন্য। তো দিয়ে দিচ্ছি স্বাদের জন্য নুন। তারপরে ভালো করে এবার ম্যারিনেট করে আমি রেখে দিচ্ছি প্রায় 15 মিনিটের জন্য। এটা যদি ফ্রিজে মানে রেফ্রিজারেটরে রাখা হয় তাহলে খুবই ভালো হবে, সেট হয়ে যাবে। তো যেহেতু এখন ঠান্ডাকাল, তো তাই জন্য আমি 15 মিনিট রেখে দিচ্ছি, এমনিই শক্ত হয়ে যাবে। 15 মিনিট কমপ্লিট। এবার আমি একটা তাওয়া নিয়ে নিচ্ছি, তার মধ্যে একটু ব্রাশ দিয়ে তেলটা ভালো করে মাখিয়ে নিচ্ছি, কারণ এতে বেশি তেল লাগবে না। এবার আমি ওই চিকেনের পুরটা ভালো করে গোল মতন করে আমি দিয়ে দেবো। আমি ফার্স্টে হাতে তেল মেখে নিয়েছি, তারপর এটা নাহলে হাতে লেগে যেতে পারে, তাই জন্য আমি এটা গোল গোলও বানিয়েছি আর একটু লম্বা শিক কাবাবের মতো বানিয়েছি। এটা দিয়ে আপনারা শিক কাবাবও বানাতে পারেন। তো আমি আজকে জাস্ট গোল গোল বানিয়েছি আর শিক কাবাবটা হাত দিয়ে বানিয়েছি, কোনো আমার কাছে শিক কাবাব ছিল না তাই জন্য। তো এটা হতে একটু সময় লাগবে। প্রথমে ভালো করে একদিকটা ভালো করে ভেজে নেবো, তারপর উল্টে দিয়ে আর একদিকটা ভালো করে ভাজতে হবে একটু পোড়া পোড়া মতন করে। তো যাই হোক, হয়ে গেলে আর একটু তেলটা আমি গায়ে লাগিয়ে নিচ্ছি। তো মোটামুটি আমার রেডি কাবাব, যেটা খুবই সুন্দর হয়েছিল। তো দেখলেন তো বন্ধুরা, মন চাইলেই সব কিছু খাওয়া যেতে পারে। তো দেখুন মোটামুটি আমার ঘরেই কাবাব তৈরি, আর রেস্টুরেন্টে যেতে হবে না মনে হচ্ছে। তো কিরম লাগলো রেসিপিটা সবাই বানাবেন, বানিয়ে বলবেন যে কিরম হয়েছে। আমার তো খুবই টেস্টি লেগেছে, এখনও দেখে জিভে জল পড়ছে। তো আজ আসছি, আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।